বাংলাদেশ আমাদের যখন আমাদের শক্তিশালী সরকার ক্ষমতায় ছিল তখনও তাদের কোথায় গেছে সব কিছু করা তো আমার যদি আমি এটা চ্যালেঞ্জ করছি আপনারা সরাসরি কথা বলেন আপনারা যে যখনই আমরা কোনো অনিয়মের বিরুদ্ধে কথা বলি যখনই আমরা কোনো কঠিন তখন আমাদের জোরে হয় সামনের দিনে আপনি আরও যদি একটা চোথা নিউজ মানে চোথা নিউজ যেটাকে আমরা বলি আর কি বিভিন্ন সাপ্লাই নিউজ এটাকে আমরা প্রমাণও পেয়েছি যে সাপ্লাই আমাদের করা হয়েছে করা হয়েছে দেখতে পান আগামী দুই তিন মধ্যে তাও অবগত হওয়ার কিছু নেই কারণ আমরা এই খেলাপিতার বিরুদ্ধে আমাদের শক্ত অবস্থান দেখেছি বাংলাদেশের কোন রাজনৈতিক দল এরকম কঠোর অবস্থান নিতে পারেনি আমরা দ্বৈত নাগরিক তথাহিদের ইয়া দেওয়ার বিষয়েও শক্ত অবস্থান নিয়েছি নাগরিক আমরা পার্টি হিসেবে তাদের বিরুদ্ধে ইন প্রিন্সিপাল আমরা স্ট্রং অবস্থান নিয়েছি এবং আমাদের কার্যক্রম চলমান আছে সেই জায়গা থেকে যারা এর ফলে ভুক্তভোগী হচ্ছে যে সদরপুরের

আছে বিষয়টা হচ্ছে বদল আমাদের অবস্থান আছে এই সর্বনিম্ন কত টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত একজন ব্যক্তি করতে 10 টাকা থেকে শুরু কিন্তু আমরা খুব বড় এমন